একটি প্রশ্ন, উরুস শরীফ কাকে বলে? উরুস শরীফের মানে কি? উরুস শরীফ করতে হয় কেন? প্রিয় তরিকতপন্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অলিদের দরবারে যেই একটি পবিত্র বাৎসরিক অনুষ্ঠান উদযাপন করা হয় তার নাম দেওয়া হয় পবিত্র উরুস শরীফ। আর এই উরুস শরীফ নিয়ে রয়েছে আমাদের দেশে নানান মানুষের নানান রকম কথা। তারা বলে উরুস শরীফ করতে হবে কেন, উরুস শরীফ কোথায় থেকে আসলো, উরুস শরীফের অর্থ কী, উরুস শরীফ কি কোরআন ও হাদিসে রয়েছে, এইরকম আরও অগণিত প্রশ্ন। আসলে উরুস হলো একটি আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে বিবাহ, ফুলশয্যা, বাসর বা মিলন। এই মিলন শব্দটি উদ্দেশ্য করেই মূলত এই মহাপবিত্র অনুষ্ঠানটি উদযাপন করা হয়। এই মিলন কোনো স্বামী স্ত্রীর মিলনের ইঙ্গিত নয়। এই মিলন হচ্ছে একটি আধ্যাত্মিক মিলন, আশিকের সাথে মাসুকের মিলন, স্রষ্টার সাথে সৃষ্টির মিলন। এক কথায় আল্লাহর অলিগণ তাদের যখন উফাত শরীফ হয়, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তারা যখন দারুল বাকায় তাশরিফ নেয়, ওই দিবসটাকে উদ্দেশ্য করে যেই একটি অনুষ্ঠান উদযাপন করা হয় তাকেই মূলত উরুস শরীফ বলা হয় বা মিলন দিবস বলা হয়। কেননা আল্লাহর অলিগণ সকল ইন্তিকালের পরে তারা আল্লাহ তাআলার কাছে চলে যান বা আল্লাহ তাআলার সাথে মিলিত হন। এই মিলন হয় আশেকের সাথে মাসুকের, বিশ্ব আত্মার সহিত পূর্ণ আত্মার। আর এই মিলন বড়ই এক আনন্দময় মিলন ওইরকম প্রেমিকদের জন্য যারা আল্লাহ তাআলার বন্ধুর মর্যাদা লাভ করিয়াছেন। আর মৃত্যু এই মিলন ঘটানোর কাজে সহায়তা করে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু হলো একটি সেতু যার দ্বারা বন্ধুর সাথে বন্ধুর মিলন ঘটায়। আর এই আনন্দময় মহামিলন শুধু নবী আলাইসাল্লামগণ ও নাইবে নবী তথা আল্লাহর অলিগণের ভাগ্যেই ঘটে, কারণ তাহারা আল্লাহর বন্ধুর মর্যাদাপ্রাপ্ত অর্জন করিয়াছেন। তাহারা নাফসে আমারার সাথে জেহাদ করিয়া আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করিয়াছেন এবং বন্ধুত্বের আসনে আসীন হইয়াছেন। তাই তিনাদের ইন্তিকালের পরেই তারা আল্লাহ তাআলার সহিত অর্থাৎ বিশ্ব আত্মার সহিত মিলিত হওয়ার সৌভাগ্যবান হয়ে থাকেন। আর এই ইন্তিকাল দিবস বা মিলন দিবসে তার রুহুপাকে সোয়াব রেসানির উদ্দেশ্যে যে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করা হয় তাকেই মূলত উরুস শরীফ বলা হয়। আর ওই উরুস শরীফ বা মহামিলনের দিবসে যারা সমাবেত হয়ে ওই মহামানবের উসিলা নিয়ে আল্লাহ তাআলার দরবারে ক্রন্দন করিয়া থাকে, মহান আল্লাহ তাআলা কাউকে খালি হাতে বিতাড়িত করেন না, তার বন্ধুর উসিলায় সকলের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান।
তাই তো আশিকদের দল নির্দিষ্ট একটি বাৎসরিক দিনে সমাবেত হয়ে গুনাহ মাপের আশায়, রহমত পাইবার আশায় আল্লাহ তাআলার দরবারে ধর্ণা ধরে থাকেন। ফরজ বন্দিগির পাশাপাশি নফল বন্দিগির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে আকুল হয়ে যান। প্রিয় তরিকতপন্থী ভাই এবং বোনেরা, উরুস শরীফ নিয়ে হয়তো কোরআন ও হাদিসে আপনি পরিপূর্ণ কোনো নির্দেশনা পাবেন না। সেখানে নির্দেশনা রয়েছে নামাজ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, মেহমানদারি করা, ওয়াজ বা মাহফিলের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার দিকে ধাবিত করা। আর এই পরিপূর্ণ সমস্ত বিষয়গুলোই কিন্তু উরুস শরীফে উদযাপন করা হয়। শুধু উরুস শরীফ নয়, উরুস শরীফ বাদেও আল্লাহর অলিদের দরবারে এই শিক্ষাগুলো সবসময় দেওয়া হয়। তাই উরুস শরীফ একটি তরিকত বা সুফিবাদের শব্দ হওয়ায় এই উরুস শরীফ নিয়ে কিছু অজ্ঞ আলেমগণ সাধারণ মানুষদের মধ্যে সবসময় ফেতনা সৃষ্টি করে থাকে। আশা করি উরুস শরীফ কাকে বলে, উরুস শরীফ কেন করতে হবে, উরুস শরীফের মানে কি, এই বিষয় নিয়ে কিছুটা হলেও আপনারা ধারণা পেয়েছেন। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে তার রিপ্লাই দেওয়া হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তরিকতের আলোচনা মিডিয়ার জগতে প্রচার প্রসারের জন্য অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সুস্থ কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার ছাব্বিশ আগামী দশ, এগারো, বারো ও তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, বাংলা ছাব্বিশ, সাতাশ, আঠাইশ ও উনত্রিশে পৌষ চোদ্দোশত বত্রিশ বঙ্গাব্দ, রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার। স্থান ফরিদপুর জেলার সদরপুর থানার Bishwo zaker monjil আটরশি পাক দরবার শরীফ।